হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব ভারতের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো RBI, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটি ভারতের প্রধান ব্যাংক। চলো শুরু করা যাক, আমরা বিস্তারিতভাবে জেনে নেব ভারতীয় রিজার্ভ ব্যাংক সম্বন্ধে। আগত বিভিন্ন যেসব পরীক্ষাগুলি রয়েছে, যেমন WB, KP, MTS, SSC, GD, কে মানে WB constable, সমস্ত পরীক্ষায় এই টপিকটি একটি গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে অনেক প্রশ্ন আসে। তো আমরা চলো শুরু করি। RBI, Reserve Bank of India, এটা RBI full form, এটা আমরা সকলে জানি। যারা জানো না তারা জেনে নিও বিষয়টি। চলো শুরু করি আমরা বিস্তারিতভাবে। ভারতের কেন্দ্রীয় ব্যাংক হলো ভারতীয় রিজার্ভ ব্যাংক। RBIকে বলা হয় ব্যাংকার্স ব্যাংক, সকল ব্যাংকের ব্যাংকার। RBI স্থাপিত হয়েছিল হিলটন ইয়ং কমিশনের সুপারিশে 1926 সালে। এই কমিশন রিপোর্ট জমা দিলেও RBI প্রতিষ্ঠিত হয়েছিল 1935 খ্রিস্টাব্দে। ডক্টর BR Ambedkar তার the problem of the rupee, its origin and its solution বইতে RBI ধারণা দিয়েছিলেন। 1934 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক আইন অনুসারে 1935 সালের 1ই এপ্রিল RBI প্রতিষ্ঠিত হয়। RBI সদর দপ্তর কোথায় হয়? মুম্বাই, মহারাষ্ট্রে। এটা পরীক্ষায় অনেকবার এসেছে। রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর প্রথমে কলকাতাতে হলেও পরবর্তীকালে 1937 সালে এটিকে মুম্বাই স্থানান্তরিত করা হয়। তাহলে প্রথমে রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর ছিল কলকাতাতে, পরবর্তীকালে সেটিকে মুম্বাইতে স্থানান্তরিত করা হয় 1937 সালে। আরও জেনে নেই চলো। 1937 সালে ব্রহ্মদেশকে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হলেও 1947 সালের এপ্রিল মাস পর্যন্ত RBI ব্রহ্মদেশের কেন্দ্রীয় ব্যাংক হিসেবে কাজ করেছে। 1948 সালের জুন মাসে স্টেট ব্যাংক অফ পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পূর্ব পর্যন্ত RBI পাকিস্তানেরও কেন্দ্রীয় ব্যাংক হিসেবে কাজ করেছে। যেগুলো পরীক্ষা বারবার আসে সেগুলো ভালো করে এগুলো খাতায় নোট করে নেবে। দেখো ভিডিওটি, আশা করি ভালো লাগবে তোমাদের, অনেক উপকার হবে। প্রথম RBI governor Osborne Smith, প্রথম ভারতীয় গভর্নর CD Deshmukh, প্রথম মহিলা ডেপুটি গভর্নর KJ Udeshi, সবচেয়ে বেশি দিনের জন্য গভর্নর ছিলেন বেনেগাল রামারাও, সবচেয়ে কম দিনের জন্য যিনি গভর্নর ছিলেন তিনি হলেন অমিতাভ ঘোষ, মাত্র 20 দিন তিনি ছিলেন।
25তম গভর্নর শক্তিকান্ত দাস। আর বর্তমানে আরবিআই গভর্নর হলেন কে? সঞ্জয় মালহোত্রা, যিনি 26তম গভর্নর। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা জেনে রাখো, পরীক্ষা আসতেই পারে। চলো আরও কিছু তথ্য আমরা জেনে নিই। একমাত্র ভারতীয় প্রধানমন্ত্রী যিনি আরবিআই গভর্নর ছিলেন তিনি কে? ডক্টর মনমোহন সিং। আরবিআইয়ের জাতীয়করণ হয়েছিল কবে? 1949 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি। তাহলে একটা জিনিস আমরা জানলাম কি, যে আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল কবে? 1935 সালের 1 এপ্রিল আরবিআই প্রতিষ্ঠিত হয় এবং আরবিআই জাতীয়করণ হয়েছিল কবে? 1949 সালের 1 জানুয়ারি। আরবিআইয়ের প্রতীকী হলো কি? চিতাবাঘ, পাম গাছ। প্রথমে আরবিআইয়ের লোগোতে সিংহের ছবি থাকলেও পরে সেটিকে বাঘের ছবি দিয়ে প্রতিস্থাপিত করা হয়, কারণ ভারতের জাতীয় পশু হলো কি? বাঘ। আরবিআইকে কন্ট্রোল করে কে? Central board of directors. Reserve bank of ইন্ডিয়ার অ্যাক্ট অনুসারে এই ডাইরেক্টরসরা অর্থাৎ ডিরেক্টরসরা 4 বছরের জন্য নিযুক্ত হন ভারত সরকার দ্বারা। আরবিআইয়ের প্রধান কার্যনির্বাহী কর্মকর্তাকে আরবিআই গভর্নর। আরবিআই গভর্নরকে সাহায্য করার জন্য কি 4 জন ডেপুটি গভর্নরও থাকেন। এই বোর্ড মোট 21 জন মেম্বার নিয়ে গঠন করা হয়। এই 21 জনের মধ্যে থাকেন কে? একজন গভর্নর, একজন ডেপুটি গভর্নর, দুজন অর্থমন্ত্রকের প্রতিনিধি, মুম্বাই, কলকাতা, চেন্নাই ও নতুন দিল্লির লোকাল বোর্ডের 4 জন প্রতিনিধি ও আরও থাকেন 10 জন সরকার মনোনীত প্রার্থী। আরবিআইয়ের 4টি জোনাল অফিস রয়েছে। উত্তরে নতুন দিল্লিতে রয়েছে, দক্ষিণে রয়েছে চেন্নাইতে, পূর্বে রয়েছে কলকাতাতে এবং পশ্চিমে রয়েছে মুম্বাইতে। 4টি জোনাল অফিস রয়েছে আরবিআইয়ের। আরও কিছু তথ্য আমরা জেনে নিই। রিজার্ভ ব্যাংক এর অফিসারদের ট্রেনিংয়ের জন্য দুটি কলেজও রয়েছে। কলেজ দুটি কোথায় রয়েছে? একটা চেন্নাইতে রয়েছে reserve bank of staff college এবং পুনেতে রয়েছে college of agricultural banking. RBI কোনো কমার্শিয়াল ব্যাংক নয়। ভারতের রিজার্ভ ব্যাংক আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার অর্থাৎ আইএমএফ এর একজন সদস্য। 1 টাকার নোট, এই প্রশ্নটি অনেকবার পরীক্ষায় এসেছে। 1 টাকার নোট বাদে বাকি সমস্ত ভারতীয় নোটে রিজার্ভ ব্যাংকের গভর্নরের সই থাকে। 1 টাকার নোটে কার সই থাকে? এটা তোমরা কমেন্টে উত্তর দেবে, অ্যান্সার করবে যে একমাত্র ভারতীয় 1 টাকার নোটে কার সই থাকে, কার হস্তাক্ষর থাকে।
এতদূর পর্যন্ত ছিল ভারতীয় রিজার্ভ ব্যাংক সম্বন্ধে আমরা জানলাম বিস্তারিতভাবে। আশা করি ক্লাসটি ভালো লাগবে এবং ভালো লেগেছে সবারই। তোমরা আরও অন্যান্য ক্লাস পেতে হলে আমাদের এই BRAIN BOOSTER চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আর এই বিষয়ের পিডিএফ পেতে হলে তাহলে নিচে দেওয়া যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে গিয়ে জয়েন করো। জয়েন করলে তোমরা পিডিএফটি পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ, ভালো থেকো।